হ্যালো বন্ধুরা, একটা জিনিস দেখবেন, দেখুন আমার রেনবোর ছোটো ছোটো ছানাপোনাগুলো আজ হাঁড়ি থেকে বেরিয়ে গেছে। দেখুন, এই দেখুন, এই একটা, ওই একটা, দেখতে পেয়েছেন কত সুন্দর ছোট্ট ছানু। দেখুন কত ছোট্ট ছানু, কত সুন্দর দেখতে পেয়েছেন। এই একটা রেনবোর বাচ্চা, ওই যার একটা, ওই দেখুন ওর মা, ও না মানার বাবা এটা। এদিকে এদিকে ছোট বোন, হুম হুম, এখানে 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 বস, এখানে বসো, এখানে আসো, এখানে আসো। চলো তোমাদেরকে আমি হাঁড়িতে তুলে দিই, চলো কেন, চলো চলো তোমাদেরকে আমি হাঁড়িতে তুলে দিই, বুঝলে না? খাওয়া থেকে নিজের মা বসে আছে এখনো। যাও ছোটু, আরেকটা আরেকটা আসো আসো আসো, এখানে আসো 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 আসো, তোমাদের হাঁড়িতে তুলে দিই। দেখুন আর একটা দেখতে পেয়েছেন, এটা সুন্দর বলুন তো কালার, অসাধারণ কালার হয়েছে। এই হাঁড়িতে তুলে দিই, যা হাঁড়িতেই হোক, এখনো খাওয়া শেখেনি, আর যখন খাওয়া শিখবে তখন আমি আবার হাঁড়িতে দেখুন। এবার দেখুন এর ভিতরে দেখুন দুটো, এই একটা, তিনটে, আর একটাকে আমি এই পাশে রেখেছি, দাঁড়ান, এই পাশের খাঁচাতে, এই পাশের খাঁচা পুরোপুরিটা যেখানে আমি রেনবো সেট, রেনবোগুলো সম্পূর্ণ রেনবো আছে সেটার মধ্যে রেখে দেবো। এখানে এখানে এ অসাধারণ কালার, এই রেনবোটার কালার দেখেছেন, একদম একদম ইউনিক কালার। এটা ফোকাসটা আসছে না, আমি আপনাদেরকে দেখাই। খাঁচাও খুলছে না রে। কত সুন্দর কালার দেখুন, দেখতে পেয়েছেন কত সুন্দর কালার। আর এই পাশে রেনবোগুলোকে দেখুন অসাধারণ। এই যে এই যে আর একটা, এই বাচ্চাটা বড় হয়ে গেছে বেশি, তার জন্য একে আমি এই খাঁচাতে রেখেছি। এখানে সবই রেনবো আছে। বন্ধুরা যারা যারা রেনবো নিতে ইচ্ছুক অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান, কারণ আর কিছুদিনের মধ্যেই কিন্তু হিউজ পরিমাণে রেনবোর বাচ্চা উঠবে। দেখতে পেয়েছেন এখানে অলরেডি তিনটে ফিমেল আছে আর দুটো মেল, আর এটা ছোট্ট আছে, ছোট্ট বাচ্চা, ছোট্ট বাচ্চা ছিল, ওরে বাবা আমার কামড়ে দিচ্ছে, ওরে বাপ রে বাপ আমার কামড়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন? আদর করে দিই, একটু আদর করে দিই, ছোট বাচ্চা আদর করে দিই, ওলে বাবা লে, ওলে বাবা লে। বন্ধুরা দেখেছেন কত সুন্দর আদর খাচ্ছে বলুন তো, দারুণ দারুণ, কত সুন্দর আদর খাচ্ছে দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন? উলি বাবা লে, চোখ বন্ধ করে দিয়েছে বন্ধুরা, দেখুন চোখ বন্ধ করে দিয়েছে, আদর খাচ্ছে। তো বন্ধুরা আজ ভিডিওটা এই পর্যন্ত রইলো, আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তাহলে বন্ধুরা যারা যারা পাখি নিতে ইচ্ছুক এখন থেকে আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান, কারণ আর কিছুদিন পরে আপনাদের খুব পোষা পাখি, খুব প্রিয় পাখি আপনারা কিন্তু খুবই অল্প পয়সায় পেয়ে যাবেন। দেখেছেন আমার রেনবোর মতন ছোট্ট কিউট কিউট পাখি হবে যারা আদর করলে ঘুমায়। টাটা।